রাজন্যা বা প্রান্তিক তারা অনেক ছোট, আমি এসব নিয়ে একটি কথাও বলবো না। আরজিকর একটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আরজিকর এবং তিলোত্তমার প্রতি ন্যায় বিচার, সেটা তৃণমূল কংগ্রেসও চাইছে, এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। সেই বিষয়টাকে প্রত্যক্ষভাবে জড়িয়ে কোনো কিছু করার অনুমোদন তৃণমূল কংগ্রেস দেয়নি বা দেয় না। ওরা বয়সে অনেক ছোট, ওদের কথার কোনো উত্তর দেব না। ফলে ওরা কি বলছে, ওদের সিনেমা নিয়ে ওরা কি করবে, এ ব্যাপারে আমি বিন্দু বিসর্গ জানি না। আমার কাছে এ নিয়ে ওরা মানে বয়সে ছোট, ওরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন জায়গাটাতে দলের আপত্তি ছিল, যে এই মানে আরজিকর এবং সেখানে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, ফলে সেটাকে কেন্দ্র করে ওরা পক্ষে বলছে কি বিপক্ষে বলছে বা এগুলো আলোচ্য বিষয় নয়। একটা বিষয় তদন্ত চলছে, সেই বিষয়টাকে প্রত্যক্ষভাবে আরজিকর বা এই তিলোত্তমার বিষয়টিকে এনে এই ধরনের কোনো কাজে দল অনুমোদন করেনি। এর বিষয়টা বাকিটা তাদের ব্যাপার, ওরা এত ছোট যে ওর কোনো কথার উত্তর আমি দেব না। আর রুদ্রনীল ঘোষ তো ওদের সঙ্গে কথাবার্তা বলছেন, আমি আর কি বলবো। আমার বক্তব্য হচ্ছে যে ভয়ঙ্কর ঘটনা যদি কোথাও ঘটে থাকে সারা পৃথিবীতে, সারা রাজ্যে, কিন্তু এ রাজ্যে মহিলাদের যে ক্ষমতায়ন, নারীর অধিকার, রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সব জায়গায় নারী শক্তির উত্থান, ফলে তার সঙ্গে একেবারে আরজিকর মেশানো বা কোনো ভয়ঙ্কর দৃশ্যপটের অবতারণা করা, এর মধ্যে কোনোটারই সম্পর্ক নেই। সেখানেও মানে নারীর সামগ্রিকভাবে নারী শক্তির যে আবাহন মহালয়া উপলক্ষে, তো যে কেউ দেখবেন, যে কেউ দেখলে সেটা বুঝবেন, বুঝেছেন। এখন আমার মনে হয় ওনাদের এর পরের ধাপে একেবারে অস্কারের জন্য আবেদন করে দেওয়া উচিত। তাহলেই আমাদের মতো ছোটোখাটো শিল্পীদের বা আমাদের ছোটোখাটো লেখক, হ্যাঁ, বা দলের কি করা উচিত, দেব কেন করবে, কুণালদা কেন করবে, অমুক কেন করবে, আমরা খুব ছোট ব্যাপার, ওদেরটা বড় মার্গে একদম অস্কারের জন্য।
দেখিয়ে দেবো কি করতে পারি।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন mamata banerjee প্রার্থী করেছিল তখনও বলেছিল বাজার মাত করার জন্য প্রচারের আলোতে থাকার জন্য। এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো।
দাদা, অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজেও কিন্তু গন্ডগোল হচ্ছে, একটা সাগর দত্ত মেডিকেল কলেজ।
সব জায়গায় হবে। mamata banerjee হচ্ছে সমস্যার মূল কারণ। mamata banerjee যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে।
আপনার মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে রাম নাম সত্য হয় করে দিয়েছে ধর্ষককে। আপনার আসামে জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় mamata banerjee. এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে।
ঘাটালের মাস্টার ঘাটাল মাস্টার প্ল্যানের যে নথি আরও পুলিশ দখল নিল এবং এসডিও অফিসে পুলিশ দখল নিল। ঘাটালের এসডিও অফিস পুলিশ দখল নিল।
আমি এটা বলতে পারবো না, আমার মনে হয় থানাতে জল ঢোকার জন্য হয়েছে, না জেনে বলা ঠিক হবে না। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি, থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে।